সাহায্য করি বিউটি মা, ও বিউটি মা, আজ কত সুন্দর করে বেনি বানিয়েছো তুমি, নাই ধরলে বেনি বানিয়েছো তো খুব সুন্দর লাগে গো।
বাপরে, নাচ ধরলেছে। আচ্ছা দিয়ে
দেবা এই যে পপি, গাঁজা, আফিং, এগুলো কিন্তু এক একটা মাদক দ্রব্য।
বাপ কপি আফিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদক দ্রব্যের উপকরণ।
আমরা মনে করি।
ও নানি, নানি গে
কি রে ছড়া, কি করছিস?
উঠায় না দিকে গে নানি। নানি কি যে পেয়েছে, নানিও নানার মতন হয়ে গেল দিন দিন। আগে নানি, নানা আছে বাড়তে?
না রে ছড়া নাই।
নানা যখন নাই আমার একটা সুযোগ চলে এসেছে। আগে নানি কহছুনু যে তুই তো আমারই জিনিস হতেই এক সময়, কিন্তু নানা কি যে গিরিঙ্গি লাগিয়ে দিলে, ক্রিমিনাল লোক তো, যে তোকে নানি করে দিলে, আমাকে তখন নানি করে ডাকতে হয়েছে।
হুম কহা। হুম কি করবো কহা, বাড়ি থেকে এখন বাপ মায়ে যদি দেয় তো নানার সাথে বিয়ে, তো আমি কি করবো?
ওখানে তো বেল লাগিয়ে দিয়েছে গে। আমার বহু দেখতে গেল তোকে, তোকে দেখতে যা কি করলে জানিস, ও দেখলে যে শুনিটা পছন্দ আছে, এদিকে আয়, এদিকে নানা শুনে নেবে কথা, এদিকে আয়।
হুম
তো কি যে বেল লাগালো না লাগালো আমার বদনাম করে দিলে। বলছে যে বুড়া পাক্কা কথা দিয়েছিল কিন্তু এখন বিয়ে করবে না, যে ও লাস্টে ও নিজে বিয়ে করে তোকে, আর তোকে একে নানি কইতে হয়েছে।
হুম হুম কি করবি কহা এখন?
তোকে যখন দেখি তারা দুজনা গল্প করি, তার বুকটা ফেটে যায় না, বুকটা ফেটে যায়।
আহারে,
ঘটনা হলো নানি, নানা কুটে গেছে কে?
কে জানি তোর নানা কোনটা গেছে, তোর নানার পিছে পিছে দৌড়ে বেড়ায় নাকি আমি।
তো বাড়িতে যেমনি থাকবে ও একে ছাড়া মানে জোঁক লাগা হে লাগে থাকবে, কেউ কাকে ছাড়া ছাড়ি নাই। আর এখন কইছি জানিস না, না মতলব ভালো লাগে না তোরকে, তোরা বিয়ে শাদি দিস না, আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো এখন।
হ্যাঁ হ্যাঁ, তো যেতে হবে না বাড়ি থেকে, তোর বহু দেখছি থাম।
ও দেখছি তারপর একটা তোকে গান শোনায়, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তো তোর গানটা শুনিয়ে নি একটু নাকি।
হ্যাঁ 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 কহা।
থাকবো না আর বুড়ার সংসারে, যাবো যে বাড়ি ছাইড়া, বিহা দিতে বিহা দিতে বিহা দিতে চাইহা বুড়া বিহা দিলে না, আমার নানি গে, বিহা দিতে চাইহা বুড়া বিহা দিলে না।
হ্যাঁ, কি পাইছিস তুই?
ওকে নানি গে, নানি যাক।
কি পাইছিস? নানি নানির হুশ কেমন হবে? হ্যাঁ,
এই
মাছ কেন যেভাবে যে মাছ কেন
নানির হুশ কেমন হবে?
এই
যেভাবে যে।
কি পেয়েছিস?
বুড়া,
আমি একলাই মাঠে কাম করছি আর লাঠিকে লিয়া বাড়তে একলাই গল্প করছো।
তো এখন আসলে কি করবো? এখন যদি কথা কয় তো কি করবো?
এদিকে আয়, আমার পাঁচল আয়।
এই এই বুড়া,
তোর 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 হুঁশ থাকা দরকার যে তোর নানা বুড়া মানুষ মাঠে কাম করছে, তুই একটু থাকলে যা।
এই বুড়া, খবরদার হার ভাগের উপর যেন একটা বাড়ি না পড়ে।
না কোনটা কার মারবো না, ভাত দিবা ইলা আর কিল মারবার ঠাকুর।
মারছো কেন? মারছো কেন? কেন মারবে?
ফের তুমি আমার বউ দেখতে গিয়ে তুমি বিয়ে করে এসছো, তোমার লজ্জা লাগে না?
হ্যাঁ, বাট বেহুদা কোনটা ওইলা কথা কেন কইছিস এখন?
হ্যাঁ
তখন বুড়ো রাখলি কেন আমি এখন বিয়া করবো না?
ফের কে তুমি আমাকে যে কালো ছবি দেখাচ্ছিলে, কে জানে যে নানিটা আমার।
তোর লোলা ছিল যে। হ্যাঁ, তোর নানিকে বসা, তুই বস।
হ্যাঁ হ্যাঁ নানি বস থেকে বস।
বেহুদা করে তুই তো জানিস যে তোর ছোট নানি হাঁকে ছাড়া কিছু বুঝে না।
এই বুঝে না
হ্যাঁ, তাহলে তুই ওকে লেগে গল্প করছিস, ও কাজ কাম করে ফেলে দিত।
কাজ কাম করছিল নানা, বুঝলে?
হ্যাঁ
আমি কইছি হাজি নানি নানা কই?
হ্যাঁ
বলছে তোর নানা নাই বাইরে দিয়ে গেছে। আমার কথা একটু সুযোগ পেয়েছে, একটু গল্প করি।
হ্যাঁ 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 আসবো।
শোনো এদিকে আছে কানে কানে কথা।
কথা হলো শোন,
আর নানিরা চব্বিশ ঘন্টা কয়েছে যে তুমি বাড়ির একটা কাজ করো না, সব কাজ আমাকে দিয়ে করাইছো।
আমি কাজ করি না। বেহুদা কোন টাকা ক্ষমতা ভুল কথা হবে না।
কিসের ভুল কথা?
আমি এখন আর বেকার হয়ে নাই রে কোথা। এ বয়সে একটা ভাগ্য ভালো হয়েছে আমার।
মা গে, কি ভাই কজি
কথায় আছে না, যখন যাকে দেয় তখন ছাপড় পাড়িয়ে দেয়।
ভালো কথা।
এ বুড়া বয়সে একটা কাম পেয়েছি রে ভাই, খুব একটা ভালো কাম।
তুমি কি এমন কাম যে
হ্যাঁ, আবার এখন কোহা যাবে না।
পাওয়া যাবে না?
এ আমাকে শিখবো এলাকার এক প্রভাবশালী লোক একটা চাকরি দিয়েছে রে কোথা,
বাপরে, ও বুঝে লেছি বুঝে লেছি, কিচ্ছু নয়, তোমাকে বাজার করা লেগে নিয়েছে।
চাকরি দিয়েছে। মোট কথা মারবো না, বাজার করার লেগে জানিস না, সেই ভালো একটা ছাতা কিনে দিয়েছে, একটা পাঞ্জাবি কিনে দিয়েছে।
কি লেগে তো মা গে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাবি পরে টুপ মাথাতে ছাতা লিয়া আমি ওই বাসে বসে থাকবো। বাসে ওই সব বড় বড় পড়ছে মাল যাবে, খালি আমি শুতে যাবো।
তারপর হ্যাঁ হ্যাঁ ওই ইয়া গেলা, ওই যে গাঁঠলি না কি কহে কাপড় এগুলা,
হ্যাঁ হ্যাঁ, বড় বড় গাছ ধুতে হবে না, হাতে হাত দিতে হবে না, খালি দেখাশোনা করবো।
আচ্ছা ফাঁসে যাও, ফাঁসেছে
চা খরচ পান খরচ যা আছে ব্যাগ আলাদা থাকবে আমার।
দেবে
আর বেতনও ভালো, বেতনও ভালো, এই পনেরো হাজার।
তো মা বেতন কত যে? রে বাপরে, বুড়াতি কালে পনেরো হাজার টাকা বেতন।
হ্যাঁ,
এই বুড়া কোনটা তুমি ফাঁসবে ফাঁসবে।
কেনে
আজি নানা এগুলা তোমার দেখবে, এগুলা দেখবে।
এই এর লেগে মানুষের কয় যে ভালো খাওয়া কেউ দেখতে পারে না। এই যেমনি শুনেছি হ্যাঁ নানা একটা চাকরি পেয়েছে, তখন কইছি ফাইসবে।
হ্যাঁ শুনো, আজি নানা কিছু চোরা কারবারি যারা কালো বাজারি, তারা কিন্তু তোমার মতন সহজ সরল লোককে বেছে নেয়।
এই কি পেয়েছিস তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন জানো? এই অস্ত্র শস্ত্র ব্যাগে ভরে পাঠিয়ে দিবে, এই মাদক পাঠাবে, এগুলা লাগে তোমাকে তাহলে নিতে চাইছে।
হ্যাঁ, তোর ফুল তো মানা করেছে
হ্যাঁ এত এত বেলা লেগে গেছে।
তাই নাকি?
হ্যাঁ
তো অত গলাতে যাবে বাসে ডাইরেক্ট এসে যে খালি বসে, তুমি খালি বসে থাকবে।
হ্যাঁ, আজি নানা তোমার মতো লোকরাকে ওরা যদি কাজে লাগায় তাহলে পুলিশ প্রশাসন ভদ্র মানুষ কোনোদিন সন্দেহ করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুন, ভিক করে খাবো সে ভালো, পাট খাটে খাবো সে ভালো, কিন্তু আমি আদক মাদক বুঝি না, ওগুলোর কাজে আমি নাই।
হ্যাঁ সে ভালো যাইতে মানে আরো তোমাকে গানে গানে তাহলে কইছে শোনো, হ্যাঁ আসলে গানে গানে ধরো।
হ্যাঁ হ্যাঁ, কহা তাহলে এ মাদক তখন কথা কহা।
আরে মাদকলি তোমাকে কইছে, তুমি তো ভুল পথে চলে যাচ্ছিলে।
হ্যাঁ কহা তাহলে। মৃত্যু ঘটছে দেশে মাদকের কারণ, সব বয়সী মানুষ করিছে মাদক সেবন। হে নানা মাদক মুক্ত দেশ গড়িতে হও সবাই সচেতন।
না না মাদক শোনো না না,
একটা গুরুত্বপূর্ণ কথা বলি,
আজ আমি সব সময় গুরুত্ব দিয়ে কথা কই, কিন্তু তুমি আমার গুরুত্ব বুঝো না, খালি আমাদের দূরত্বই বুঝো।
কথায় কথা খালি খোঁজর পারবে। হ্যাঁ, কেমন কথা তো খালি কথা খোঁজর পারবে। শোন, তুই গুরুত্ব দিস ঠিক আছে, কিন্তু সংসার তো বজায় রাখতে হবে।
কহ। হ্যাঁ হ্যাঁ মজা দিতে হবে।
এই মাদকের কথা যখন কহলি, তো এমন এমন মানুষ মাল খেয়ে নিছে, খালি মাদক হয় না, মালও কিছু ক্ষতি করছে।
হ্যাঁ হ্যাঁ এই লোক মানুষ এটা একটু ভাব লাগিয়ে মাল কয়, মাল মানে কি, যেমন মদ, গাঁজা, আফিম, চুয়ানি, এগুলা খেয়ে কইছে মাল খাও।
কি ও আমি কইছি তারি খাই, চুয়ানি খাই, খাট্টা তারি খাই, গাঞ্জা খাই, এগুলো মাল ফের ওটা একটু উন্নত ভাবি আমি।
ওগুলাও কিন্তু মাদকের মধ্যে। না না
আর কথার স্টাইল কি, বলছে আমি হরেন,
কেমন কইছে বাপরে,
আমি কাউকে কিছু মনে করি না।
মনে করে না।
না দিয়া কি খবরে বোধা, হাঁটতে হাঁটতে যাইয়া ওই এক জায়গাতে এক উড়াল যেন প্রসাব ফিরতে বসছে, প্রসাব ফিরতে বসে ওই কেমন করে ঝুঁকতে ঝুঁকতে কিন্তু উপরে পড়ে গেছে।
তারপর হ্যাঁ আচ্ছা পড়ে গেছে তো তাইলে
আর একটা কুকুর ফের ওখানে যা আসলো, কুকুর কি মনে করছে ঠ্যাংকে
হ্যাঁ প্রসাব করে দে।
আর দৌড়ে যায়, মানুষ হাঁকাই হাঁকাইছে।
আজই নানা শুনো, মাদক দ্রব্য জিনিসটা এমনই একটা জিনিস যে সুস্থ মানুষকে এগুলা খাওয়ার পর মস্তিষ্ককে বিকৃত করে দেয়, অস্বাভাবিক আচরণ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা মাদকের সেবের কথা শোনো, তাহলে তিনটা লোক মাল টাল খেয়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বিশ্ব রোডে আছে, গাড়ি আর পাই না, একটা মাত্র অটোওয়ালা দেখা গেছে, অটোওয়ালা
হ্যাঁ পাই না। ও কই এরকম ঝুঁকতে করছে, আচ্ছা যাবে,
না চলে, না চলে যাবে। ওই লোক যে কি ছিল আর তো মাল খোর ঠকানো যাবে আগে যাবো, কয় টাকা নিবি?
হ্যাঁ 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 যাবে, যাবো,
দিয়ে আপনি যা টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে তিনজনে যাবো, টাকা নিয়ে চিন্তা নেই, উঠ গাড়িতে।
আমরা পৌঁছে দে, বাস বাস, হ্যাঁ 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 হ্যাঁ
তিনজনের মধ্যে একজনা কইছে, উঠে গেল বিশ্ব রোড থেকে মনে করে যে অকটাল মোড়ে নিয়ে আসে, নামিয়ে দিল।
ওকে মোড়ে, হুম,
হ্যাঁ বলছে নামেন, চলে এসে এক লোক কইছে শালা এত তাড়াতাড়ি চলে যাবে, তিনশো টাকা বাইর করে দিল।
হ্যাঁ আচ্ছা
আরেকজনা ফের কি কয়ে জানো, ও ফের কয়ে হ্যাঁ তোর বেতন কত রে, ভাড়া কত?
দেন যা দিবেন দেন, ও ফের পাঁচশো টাকা বাইর করে দিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা,
এবার তৃতীয় নাম্বার ওই লোক কি করে জানো, ওর নাম করে এক থাপ্পড়, থাপ্পড় মারার পর এই অটোওয়ালা ড্রাইভার মনে করছে কিচ্ছু লাগে শালা বুঝে লেগে ঠকে দিয়েছি।
কি করেছে? ঠকে দিয়েছি।
উবের কি করে জানো, এই অটোওয়ালা তোমার জীবনের মায়া নাই, এই এত জোরে অটো চাললে চলালি না চল, ধর পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে চলে গেল।
কি করেছে? মায়া নাই। হ্যাঁ ভোগ করে দিয়ে আরে আমার কপাল রে, ডাকুন টাকা ঘুরে দিয়ে বাকি ওকে টাকা দিয়েছে তাহলে।
আজ নানা মাদক খায়া এমন ব্যবহার হয়েছে যে ও আসলে কোনঠে নিজের এলাকাতে এলো না পরের গহিলে ঢুকে গেল, এটা আর বুঝতে পারলে না, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। এটা তো করলি মাল খোরের গল্প, আর তুই তোর ছোট নানিকে দেখে তোর নিজেরই মাথা ঠিক নাই, বুঝলে?
হ্যাঁ এ মাথা
হাসতে আমার বাঙ্কস দেখো না, হাসতে বাঙ্কস।
শোনো শোনো, ওরকম জিনিস দেখলে আর মাথা ঠিক থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি তো ঘর ছাড়ো না, আমি তো চ্যাংড়া মানুষ।
এই দেখো দেখুন টাকা আমার বয়স। হ্যাঁ কত?
আরো কথা গেলা করছে শুনো, এ না না মাদক মুক্ত দেশ গড়িতে।
হ্যাঁ হ্যাঁ, মুক্ত দাস গড়িতে হও সবাই সচেতন।
হ্যাঁ না না আরো তোমাকে কিছু কথা কহবো, তুমি কিছু কহবে?
বুঝা রে? হ্যাঁ কহা। হ্যাঁ কথা হলো কথা শুন, এই যে মাদকের কথা কহছিস, মাদক এমন একটা বিষাক্ত জীবাণু যে যে মানুষ এই মাদক আসক্ত হয়ে গেছে সে তো ধ্বংস হয়েছে হচ্ছে, ওর পরিবারটা ধ্বংস হয়েছে।
কহবো। হ্যাঁ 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 জীবাণু হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ধ্বংস হয়ে গেছে।
হয়তো হইতে পারে কেমন করে তুমি মাল খাইতে খাইতে তুমি ধ্বংস হয়েছে, তোমার লেগে খরচ করতে করতে তোমার ছেলেপিলে ধ্বংস হয়েছে, তোমার বাপ মা কষ্ট পাচ্ছে, তোমার স্ত্রী কষ্ট পাচ্ছে।
কহ খেলাপিলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক সময় কতগুলো আছে এরকম নজির আছে যে বাড়ি ঘর ছেড়ে চলে গেছে।
আজ গোটা সমাজে এটা নিয়ে ভুক্তভোগী হয়েছে জেন্টু।
এতে আমার কাছে জেন্টু, এই জেন্টু নিজের ভাগ্নে, ওর পোতা ইয়ে হচ্ছে, ওর ভাগ্নে মাল খাইছে, মাল খাইতে খাইতে এমন হয়ে গেছে এরকম সত্য করে কাঁপছে, এরকম কাঁপছে কাঁপছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপর
তো ওই ওর দাদি মরেছে, সব মেলা সব মানুষ দেখতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওর কয়েছে, মা
বাবারে,
এ মা, তুই কি রে দম যাচ্ছে নাকি তোর?
তারপর
মরতি মরলি না কেন তুই, কেন মরলি না?
হ্যাঁ
হাতে পড়ে গেছে, মানে কত খরচ করবে?
কত করবে?
দেখবো যে সবাই দেখতে আসছে দাদিকে, তোর বহু কেন আসে না?
হ্যাঁ
তোর বহু তোর মুখে লাত মারে ছেড়ে মরা, তাও তোর হুঁশ হয় না, তোর লাগে তোর বহু দেখতে আসে না।
খবর হয় না। হ্যাঁ আজই নানা আসলে একটা মানুষ যখন মদ পান করে বা তার জ্ঞান থাকে না, তখন বাড়িতে কি করে, ডুগি ডাটা করে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা সাধারণ বেটি ছেলে কত সইবার জ্বালা যন্ত্রণা, দুদিন পাঁচ দিন একদিন দেখতে দেখতে একদিন তো বাড়ি যেয়ে ছেড়ে যাবেন
হ্যাঁ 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 ফুসলে ডেকেছে বহুটাকে, ডেকেছে ডেকে তখন ওই কানের খুলছিল, কানে দিবে না তখন হাত করে হাতে কান বেরিয়েছে কুকুরের মতো করে।
দিয়ে। হ্যাঁ তো পালাইছে,
ওই বহুটা তখন বাদ দিয়ে পালালছে, বুঝতে পারলি? তোকে যদি ফের কেউ করছিস তুই যেগুলো করছিস তোর বাপ মা তোকে মারছে, তোকে লজ্জা হয় না?
লজ্জা হয় না?
তুই ফের জ্ঞানের কথা কি করে জানিস?
কি কইছে?
বাপ মা মারলে কি হলো, বাপ মা মারলে পাপ হয় না?
পাপ হয় না?
ওরা ফের বড় বড় ফতুয়া জানে।
হ্যাঁ তুমি ঠিকই কয়েছো না।
হ্যাঁ, তো আরো কিছু কথা গেল হাঁকে দুখান কহা।
আজি নানা আরো দুটা কথা খুব একটা গান গাইলি, ধরো।
হ্যাঁ কহা তাহলে। মদ গাঁজা হিরোইন আর ফেন্সি ডিলিয়া বাতিল, যুব সমাজ হইছে ধ্বংস, কি হইবে ভবিষ্যতে? মাদক সেবী আছে যারা ভবিষ্যৎ ভাবে না তারা, মাদক সেবী আছে যারা ভবিষ্যৎ ভাবে না তারা, হইয়া একদিন সর্বহারা, ধুকে ধুকে যায় জীবন।
হ্যাঁ না না, গানের মধ্যে একটা বিশেষ কথা উঠে আসছে,
থাম। গান মানে জ্ঞান বুঝতে হবে, তাহলে গানের কথা শুনলে রে ভাই।
জ্ঞান বুঝতে হবে। হ্যাঁ কহ।
এ মাতালের কথা যখন কলি এমন এমন ভাবে খেয়ে লিছে, তো কি আর কহব তোকে দুঃখের কথা।
হ্যাঁ এলিছে, হ্যাঁ
ওই ফের গান ধরেছে,
গান ধরেছে,
ওই আমার মদ না খেলে ঘুম আসে না।
বাপরে ঠোকা দরকার ছিল।
কি ভাবে গান গাহে, হ্যাঁ, ওর মদ না খেলে ঋণ আসে না।
হ্যাঁ নিদ আসে না।
আর এক মাতাল ফের গান গাইছে, মদ খেয়ে বিছানায় শুতি, শয়নে স্বপ্নে দেখি পাহাড় দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি, মদের নেশা পাহাড় ভেঙে যায়।
হ্যাঁ আচ্ছা, কত বড় স্বপ্নটা মদের নেশায়, বাপরে। আজি এগুলা মানুষ মনে একটু খাওয়ার পর নিজে, শোনো, এই একটু মদ বা একটু বেশি খায় কি হয়, নিজেকে রাজা মনে করলে মনে হচ্ছে ও আকাশ দিয়ে উঠছে, আর পেছনে সামনে কে আছে ওটা দেখে না।
গান গাইছে চলে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা স্বাভাবিক মানুষকে যেন অস্বাভাবিক করে দেয়, মা বাবা ভাই বোন কিছুই চিনে না।
হ্যাঁ হ্যাঁ চিনতে পারে না।
আর এটা যদি খাইতে না পায় কি কত বড় ক্ষতি করে, এই কারো ছিনতাই করে, কার চুরি চামারি করছে, বউর হাতের কানের নাকের সব সোনা গলা বেচে দিছে, বেচে দিছে।
হ্যাঁ, কাচুরি চামারি কলিছে, বেঁচে কিনে দিছে, খাসি বকরি বেচে দিছে।
এমনকি নানা ভাই ভাইকে খুন করতে দ্বিধাবোধ করে না, বাপকেও খুন করতে দ্বিধাবোধ করে না, বাড়িয়েছে।
দিতে বোধ তার লেগে তো সহিংসতা বাড়িয়েছে রে ভাই দাসে।
হ্যাঁ হ্যাঁ না না
তো যে কথাটা পৌঁছুনু, ওকে ফের একজন আগে দিছে বাড়িতে, কো যাবে তুই যা আমি চিনতে পারবো।
চিনতে পারবে
তো বাড়িতে না ঢুকে কি করে জানিস, ও পাশে গরু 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 গড়ে ঢুকে গেছে।
কি করেছে, পয়লা দিয়ে গেছে।
ওর চোখে তো সুঝে না, হাঁটতে পারে না সোজা। হ্যাঁ, হাঁটতে হাঁটতে যাওয়ার পরে একটা প্যারা এসে প্যারাটাকে ধরে নিয়েছে।
না না
দিয়ে তখন প্যারা তো জানে যে আমরা গারো কিছু কহে না।
আচ্ছা
ও ফের ওই নেশা যোগ বিউটি মা ও বেউটের মা, আজ কত সুন্দর করে বেনি বাঁধেছো তুমি, নাই ধরলে বেনি বাঁধেছো তো খুব সুন্দর লাগে গো।
বাপরে, নাচ ধরলেছে। আচ্ছা দিয়ে বাপ,
দেবাস আস্তে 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 বুক পাড়া জোড়া পান ধরলেছে, পেরায় পেরে দেখলি দেওয়া তো খারাপ, তো উ বাস করে মারকে ফাঁস করে ছেড়ে লাত, আজ আমি লাত মারা চিত পাটাং নিশা গায়েব।
হ্যাঁ দিয়ে কপাল খারাপ। ও মা গো, নিশা খায়, নিশা খায় বল। হ্যাঁ না না, এই যে দেখো একদম ঠিকই কথা কইছো না।
এই যে আগে হয়েছে সেই অবস্থা।
আজই নানা এই এগুলা লাগে না, আইনও আছে।
আহ
বাংলাদেশ সরকার জিরো টলারেন্স ঘোষণা করেছিল, জিরো টলারেন্স মানে হ্যাঁ না না, কপি, আফিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টলারেন্স বুঝারে, এই যে পপি, গাঁজা, আফিং, এগুলো কিন্তু এক একটা মাদক দ্রব্য।
মাদক দ্রব্যের উপকরণ,
আমরা মনে করছি যে পপি বোধ মানুষের নাম, কিন্তু একটা গাছ আর ফল ফুল সবই কিন্তু মাদক।
হ্যাঁ মাদক দ্রব্যের তৈরিতে কাজে লাগে,
হ্যাঁ, এগুলো লেগে কিন্তু একটা সাংবিধানিক আইন আছে, সর্বনিম্ন পাঁচ বছর জেল, তারপরে দশ বছর পনেরো বছর, এমনকি যাবজ্জীবন হতে পারে না কোথা, যখন এক কেজিরও প্রয়োজন হয়েছে তখন যাবজ্জীবন কারাদণ্ড।
আইন আছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছর জেল, পনেরো বছর, হ্যাঁ এই যাবজ্জীবন আইন আছে।
আইন আছে, আইন বাস্তবায়ন হচ্ছে, কিন্তু আমরা সাধারণ মানুষকে কাকে ধরাবো?
বুঝতে পেরেছি কে কাকে দেবে
এই তাই লেখা যুব সমাজ ধ্বংস হয়েছে।
হয়েছে
আর কথা তুই জানিস কি, এমন কিছু কিছু নারী আছে তারা কিন্তু ছিনতাই করছে, তারা কিন্তু নেশা আসক্ত হয়ে গেছে।
করছে। হ্যাঁ না না, খালি যে পুরুষে যে মাদক সেব্য মাদক দ্রব্য গ্রহণ করছে তা নয়, কিছু নারীও আছে এর পিছনে বিক্রিরও পিছনে কাজ করে, কিংবা নিজেরাও সেবন করে, কিংবা মানুষকে খাওয়ায়।
তাই লয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসলে না না, সবাইকে নিজ নিজ জায়গা থেকে সমাজের উন্নয়নে আগিয়ে আসতে হবে।
আগে আসতে হবে কোথা।
তুমি কিন্তু বেঁচে গেছো,
হ্যাঁ, আমি যে কাজ লেগেছিল আমার চোদ্দ গোষ্ঠীর কিছু থাকতো না রে কোথা।
ভিড়ে গেছিলে। হ্যাঁ, তুমি যে জিনিস খাও না, ব্যবহার করো না, মাখো না, সেই জিনিসটা যদি তুমি ধরতে সমাজে তোমার মান সম্মান থাকতো।
এর বেহুদা কোন টাকার এই লেগে তো আগের মানুষ কহে যে দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, কথা দিয়া কথা লয় ক্ষতি পরে শেষে।
তাহলে কহে হ্যাঁ হ্যাঁ রাইট। তো চলো বাড়ি চলো, বাড়িতে চলে এসো, নানি রুটি করবে কইলে একটু খাবো।
হ্যাঁ হ্যাঁ, হে নানা হইয়া একদিন সর্বহারা ধুকে ধুকে যায় জীবন।
ওই একদিন সর্বহারা।
হে নানা।
কারণ সব বয়সী মানুষ করিছে মাদক সেবন। এ নানা মাদক মুক্ত করিতে হও সবাই সচেতন। এ নানা মাদক মুক্ত করিতে হও সবাই সচেতন।